আলো অন্ধকারে যাই মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বৌধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বৌধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বনে আর কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পারা পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘোরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বোকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাঁধা আমার পথেই শুধু বাধা জন্মে আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাহাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় না কি, তাহাদের মন আমার মনের মতো না কি, তবু কেন এমন একাকী তবু আমি এমন একাকী হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল বালতিতে টানিনি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মেছুদের মতো আমি কত নদী ঘাটে আছি পুকুরের পানা শেলা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়াছে জড়ায়ে এই সব পেয়েছি আমি বাতাসের মতন অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন এই সব সাধ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে আমারে সে ভালোবাসি আছে আসিয়াছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষে আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোন এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলে আমি এই হৃদয়েরে সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার সাধ পাবে না কি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ পায় কি সে অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে যেই বধিরতা আছে সেই কুঁজ গলগন্ড মাংসে আছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে আছে সেই সব স্বপ্ন নয় শান্তি নয় মাথার ভিতরে কোন এক বোধ কাজ করে